আজ বিকেল 5টা নাগাদ ময়নার পেটোয়া মোড় থেকে গজিলাইক মোড় পর্যন্ত সন্দেশখালির ঘটনার প্রতিবাদে বিজেপির ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। গোজিনা ও বাকচার বিজেপি অঞ্চল কমিটির ডাকে এই ধিক্কার মিছিল সংগঠিত করা হয় বলে জানা গিয়েছে। এই মিছিলে নেতৃত্ব দেন বিজেপির তমলুক সাংগঠনিক জেলা সম্পাদক চন্দন মণ্ডল, জেলা সম্পাদক সম্রাট সামন্ত, জেলা পরিষদের সদস্য উত্তম সিং। উপস্থিত ছিলেন গোজিনা অঞ্চলের উপপ্রধান সৌমেন কর, বাকচা অঞ্চলের উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক সহ অন্যান্য নেতা কর্মী ও সমর্থকরা। মিছিলের শেষে গজিলাইক মোড়ে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ কর্মসূচি চলতে থাকে দীর্ঘ সময় ধরে। দেখুন সেই দৃশ্য আমাদের ক্যামেরায়।
এই দুষ্কৃতীর সম্রাট তৃণমূল দূর হটো। ওই দুষ্কৃতীদের সম্রাট তৃণমূল বাংলা থেকে দূর হটো।
আপনারা জানেন, পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস বর্তমানে যে পুলিশের দ্বারা মানুষকে দাপিয়ে রাখার চেষ্টা করছে। সন্দেশখালিতে দেখছেন যে কয়েকদিনের আমরা দেখলাম যে মিডিয়ার মধ্য দিয়ে যে নারী শক্তির উপর, মায়েদের উপর তৃণমূল কংগ্রেসের যে অত্যাচার, এলাকার মায়েদেরকে তাদের পার্টি অফিসে দিয়ে রাত যাপন করতে বাধ্য করছে। এর প্রতিবাদে পশ্চিমবাংলার বিজেপি পার্টির ডাকে যখন আন্দোলন কর্মসূচি শানিত হচ্ছে, তখন আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার সন্দেশখালিতে গিয়েছিল, পুলিশের দ্বারা হেনস্থা হয়েছেন তিনি। তাই তিনার হেনস্থার প্রতিবাদে এবং সন্দেশখালিতে বিভিন্নভাবে যেভাবে এলাকায় মানুষকে 144 ধারা জারি করা হয়েছে, ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়েছে, মানুষকে যোগাযোগ করার চেষ্টা দিতে বাধা দিচ্ছে তৃণমূল কংগ্রেস, তার প্রতিবাদে এবং আপনারা জানেন যে 100 দিনের কাজে সীমাহীন দুর্নীতি, যারা সরকারি চাকুরিজীবী, যারা এলাকায় তৃণমূলের নেতাকর্মী হিসাবে পরিচিতি, তাদের নামে অ্যাকাউন্টে টাকা এসেছে। সেই 100 দিনের কাজের টাকার প্রতিবাদে এবং সন্দেশখালি সহ সারা রাজ্যে মায়েদের উপর যে তৃণমূলী হামলা, তার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির গোজিনা এবং বাকচা অঞ্চল কমিটির ডাকে আজকে পেটোয়া মোড় থেকে গজি নায়কের মোড় পর্যন্ত ধিক্কার মিছিলের আয়োজন করা হয়েছে। এখানে দুটো অঞ্চলের মানুষ, ভারতীয় জনতা পার্টির সমর্থক সহ সাধারণ মানুষ যোগদান করেছে, কারণ এই অন্যায় অত্যাচার আর মানুষ সহ্য করতে পারছে না। 2024 সালে লোকসভা নির্বাচনে তার প্রতিফল তৃণমূল কংগ্রেস পাবে। আমাদের সর্বভারতীয় সভাপতি মাননীয় অমিত শাহজি ঘোষণা করেছে, পশ্চিমবাংলা থেকে আমরা 35টা আসন নিয়ে জয়লাভ করে মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী গড়তে আমরা সাহায্য করব। চন্দন মণ্ডল, তমলুক সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।